অপরিচিত যুবকের পচা গলা লাশ উদ্ধার শিলচর শ্রীকোনা বাংলাঘাটে। সোমবার সকালে শিলচর শ্রীকোনা বাংলাঘাটে উদ্ধার হয় যুবকের মরদেহ। এলাকার স্থানীয়রা দুর্গন্ধ সহ্য করতে না পেরে রাস্তার পাশের জঙ্গলে গিয়ে পচাগলা এক যুবকের লাশ ঝুলন্ত অবস্থায় দেখতে পান। সাথে সাথে স্থানীয়রা খবর দেন তারাপুর আউটপোস্টে। সেখান থেকে ইনচার্জ রাজু রঞ্জন দে ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঝুলন্ত অবস্থায় যুবকের লাশটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। মৃত যুবকের কোনো পরিচয় পাওয়া যায়নি। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান, বাংলাঘাট রাস্তার পাশে ঘন জঙ্গল থাকার কারণে পচা গলা লাশ ফেলে গিয়েছে দুষ্কৃতীরা। জঙ্গল পরিষ্কার থাকলে এ ধরনের ঘটনা ঘটতো না। অতীতে এ ধরনের ঘটনা আগেও একবার ঘটেছিল এই জঙ্গলে। এই জঙ্গলের পাশে প্রায়ই রাত দিন বড় বড় গাড়িগুলো দাঁড়িয়ে থাকে। স্থানীয়রা প্রশাসনের কাছে দাবি রাখেন বাংলাঘাট রাস্তার পাশে ঘন জঙ্গলটি পরিষ্কার করতে ও রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গাড়িগুলো সরিয়ে দিতে। তাছাড়া রাস্তার পাশে স্ট্রিট লাইটের ব্যবস্থা করতেও অনুরোধ করা হয়।
প্রভু, এটা হইলো এটা ঐতিহাসিক মন্দির চৈতন্য মহাপ্রভু, কিন্তু এখানে ওই জঙ্গল লাগিয়া রয়েছে রাস্তার ধারে, হ্যাঁ, এবং অন্ধকার থাকে রাত্রে, যাতে এখানে কিছু লাইটের ব্যবস্থা করিয়া দেওয়া হয় আর জঙ্গলগুলো সাফ করা হয়। এই জঙ্গলের সুবাদে এই এরকম দুর্ঘটনা হয়। তো 8-10 বছর আগে আরেকটা ঘটনা হয়েছিল ওইরকম। আর রাত্রেবেলা এখানে গাড়িগুলো থাকে, এই গাড়িগুলো থাকাতেও অসুবিধা। সে কোন সময় কোন কাজ করে এটা তো বলা মুশকিল। এর জন্য আমি দেশের কাছে, সরকারের কাছে, দেশের কাছে এটাই চাই যে এখানে কয়েকটা লাইট দেওয়া হোক, জঙ্গলগুলো সাফ করিয়া দেওয়া হোক, আর এখানে কোনো গাড়িগুলো রাত্রে যাতে না থাকে, এই ব্যবস্থাটা করা হোক।
আপনারা লাশটা কোন সময় দেখছেন?
লাশটা আমরা দেখছি 11টা।
আজকে। এই জায়গাটার নাম কিটা?
এখানে নাম রামপুর কলোনি, আর মহাপ্রভুর বাড়ি হিসাবে নবঢাকা দক্ষিণ।
মানে বাংলাঘাট?
বাংলাঘাট, post office Banglaghat.
Srikona Banglaghat.
Post office Banglaghat.
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।